শান্তি মিছিল করছে কারা জানি না এরা, এরা আদৌ এদের কোনো বোধ বুদ্ধি আছে কিনা? কিসের শান্তি? আপনি আমাকে এসে গালে চড় মারবেন, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শান্তি শান্তি করবো, এটা হতে পারে কোনোদিন?
যে শান্তি বাহিনী, বিভিন্ন শান্তি বাহিনী বেরিয়েই বলছে যে আমরা শান্তি চাই, শান্তি চাই। ভারত তো যুদ্ধ করেইনি, ভারতের উপর হামলা হলো, ভারত তার প্রত্যুত্তর দিয়েছে।
না দেখুন, প্রথমত শান্তির প্রশ্ন এখানে আসছে না। আমার কথা হচ্ছে আমরা ভারতবর্ষ অবশ্যই শান্তিপ্রিয় দেশ, কিন্তু আমরা তো যে কাউকে মারতে যাইনি। যখন কেউ সিংহের গুহায় কেউ হাত ঢোকালে সিংহের থাবা তো খেতেই হবে। পাকিস্তান যেভাবে দিনের পর দিন জঙ্গি কার্যকলাপ চালাচ্ছে এবং জঙ্গিদেরকে পাঠিয়ে নিরীহ মানুষ তাদেরকে হত্যা করেছে, কারণ পাকিস্তানি আর্মির আমি প্রথম থেকেই বলেছি সরাসরি ভারতের সঙ্গে যুদ্ধ করার সেই সাহস নেই। পাকিস্তানি আর্মিগুলো এক একটা নপুংসক, এই নপুংসকদের সাহস নেই বলে জঙ্গি পাঠিয়ে সাধারণ মানুষকে ভারতবর্ষে হত্যা করেছে। তার ফলস্বরূপ বা তার প্রতিবাদে তার বিরুদ্ধে গিয়ে ভারত এয়ার স্ট্রাইক করে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে গুড়িয়েছে। কোনো সাধারণ মানুষের উপরে কিন্তু ভারতীয় সেনা গিয়ে আক্রমণ করেনি। সেখানে দাঁড়িয়ে যারা শান্তি মিছিল করছে কারা জানি না এরা, এরা আদৌ এদের কোনো বোধ বুদ্ধি আছে কিনা? কিসের শান্তি? আপনি আমাকে এসে গালে চড় মারবেন, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শান্তি শান্তি করবো, এটা হতে পারে কোনোদিন?
যে পাকিস্তানে কেন জল বন্ধ করা হবে, পাকিস্তানে কেন হামলা করা হবে, জঙ্গি ঘাঁটি কেন গুঁড়িয়ে দেওয়া হবে।
দেখুন, পাকিস্তানের প্রতি কারোর যদি এত দরদ থাকে তাহলে পাকিস্তানে চলে যান না, কোনো অসুবিধা নেই। ভারতবর্ষে একশো চল্লিশ কোটি লোক হয়ে গেছে, এমনি ভারতবর্ষের জনসংখ্যা এত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা যাচ্ছে না। সেখানে যদি যাদের পাকিস্তানের প্রতি প্রেম আছে তারা চলে যাক ওখানে, ভালো তো। আমাদের দেশের জনসংখ্যার চাপ কমলে ভারতীয়রা আরো বেশি করে সুযোগ সুবিধা পায়।
এবং কলকাতাতেই এই মিছিলগুলো সবচেয়ে বেশি দেখা যায়।
এবার পুলিশের দোষ, আমি বলছি তো, কলকাতার বুকে দাঁড়িয়ে যারা পাকিস্তানের পক্ষে মিছিল করেছে, একটা নকশাল সংগঠন বা কারো একটা করেছে, আমরা দেখছিলাম ছবি কিছু, এবং তাদের মানসিকভাবে তারা অনেকেই বিকারগ্রস্ত। আমার তো মনে হলো একজন ভদ্রমহিলাকে দেখে মনে হলো মানসিক বিকারগ্রস্ত। এই ধরনের লোকেদের সোজা নিয়ে গিয়ে মানসিক ট্রিটমেন্ট করানোর দরকার।